যখন রমজান মাস শুরু হচ্ছে তখন নতুন নতুন রোগের নাম এমন এমন রোগের নাম বলছে ও ডাক্তারও জানে না বেহায়া লোক আছে আর হায়া সরম কিছু দেখবেন রমজান মাসে রাস্তাতে মানুষের সামনে রোজাদারের সামনে জাহান নামে আকাশের দিকে মাথা থাকবে জমিনের আর তাদের মুখগুলো চুয়ে চুয়ে রক্ত পরবে ফেটে ফেটে রক্ত পরবে এরা জানাতে যাবে না পাবে না বিশ্ব নবীর স্বপ্নে দেখলেন হাজারাতে আবু ওমামা রাজি আল্লাহ তিনি রাজি তিনি বায়ন করছেন আর নবীদের স্বপ্ন সত্য দুটি ফেরিস্তা নবীজির কাছে এসে বললেন নবী স্বপ্নে দেখছেন চলুন চলুন ওই যে বিশাল উঁচু উঁচু পাহাড় বিশাল জায়গা ওই দিকে চলুন মানে জাহান নামের দিকে চলুন তা আল্লাহ নবী বললেন এত উঁচু জায়গাতে আমি যেতে পারবো না এত উঁচু জায়গাে তো আমার যাওয়ার সমর্থনায় ক্ষমতা নাই আমি যেতে পারবো না তারা দুইজন ফেরেশতা বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমরা আছি যাওয়ার ব্যাপারে আপনাকে আমরা হেল্প করব সহযোগিতা করব যাওয়ার ব্যাপারে আপনি কোনো রকম চিন্তা করবেন না আপনি চলুন নবীজি যেতে লাগলেন দুটি ফেরেশতা নবীজিকে নিয়ে যেতে লাগলো যেতে যেতে হঠাৎ নবিজির কানে কান্নার আওয়াজ ভেসে আসলো কারা যেন আর্তনাদ করছে কান্না কাটি করছে বিকুয়াত আওয়াজ করছে বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করছে নবিজি কান্নার আওয়াজটা শুনে থাকতে না পেরে জিব্রাইলকে বললেন জিব্রাইল মানহাউলাই ইয়া কারা কেন তারা কান্না কাঠি করে কেন তারা আর্তনাদ করে বিকুয়াত আওয়াজ করে কেন জিবরাইল বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি আরো আগে চলুন আপনাকে জানানো হবে নবীজি বললেন আমি আরো আগে যেতে লাগলাম যেতে যেতে কিছু মানুষকে দেখতে পেলাম জাহান্নামের ভিতরে ওদের পা গুলোকেই আকাশের দিকে বাধা আছে আর তাদের মাথা মুখমন্ডল যেন দিকে রয়েছে পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে তাদের মাথাগুলো মাটির দিকে ঝুলছে এরকম উল্টো করে থাকার কারণে তাদের মুখগুলো চিরে চিঁড়ে যা রক্তবার হয় এই রকম উল্টো করে টাঙিয়ে রাখার কারণে তাদের মুখগুল ফেটে ফেটে যেন টস টস করে রক্ত পড়েছে নবীজি বললেন আমি থাকতে না পেরে বললাম জিবাইল আমি তুমি বলো এরা কারাম কিসের কারণে আল্লাহ জাহান নামে তাদেরকে উল্টো করে রেখেছে তুমি বলো কেন তাদের পা গুলোকে মাটির দিকে রেখেছে আর মাথাটা কেন তাদের পা গুলো আকাশের দিকে আর তাদের মাথা মুখমন্ডল কেন জমিনের দিকে রেখেছে বল জিব্রাইল রে এদের অপরাধ কি তুমি বলে দাও এদের কারণটা কি তুমি বল জিব্রাইল আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ দয়ার নবী গো আপনি শুনিলেন এরা কারা ওই সমস্ত নাফার মান্দা বান্দিরা ওই সমস্ত পাপিষ্ট গুণাগার বান্দা যারা রমজান মাস পেয়েছিল সিয়ামের মাস পেয়েছিল রোজার মাসে দিনের বেলায় যারা ইফতারের আগে ইফতার করেছিল রমজান যারা খাবার খেয়েছিল ফরজ রোজা রাখত না ইফতারের আগে যারা খাবার গ্রহণ করেছিল মানে রোজা ছেড়ে দিয়েছিল ওই দিয়েছিলাম ওদের জাহান নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে ওদের পা থাকবে আকাশের দিকে মাথা থাকবে জমিনের দিকে আর তাদের মুখগুলো চুয়ে চুয়ে রক্ত পড়বে ফেটে ফেটে থেকে রক্ত পরবে এরা জন্নাতে যাবে না পাবে না তাহলে যারা রমজান মাসে রোজা ছেড়ে দেয় ইচ্ছে করে রোজা যারা রাখে না তারা আল্লাহর জাহান নাম যাবে এবার আপনাদেরকে একটু জিজ্ঞাসা করছি আপনারা মুর্শিদাবাদের লোক নবাবের দেশের লোক আপনারা বলুন ভাই একটু বলবেন আপনারা আপনাদের দিকে মুসলমান বেরুজাদার আছে না নাই বলুন নাই কিছু কিছু বেহায়া লোক আছে আর হায়া শরম কিছু নাই দেখবেন রমজান মাসে রাস্তাতে মানুষের সামনে রোজাদারের সামনে চুরুক বিয়াদব লোক আপনার দেশে নাই বলুন সবাই বলুন আছে নাই আবার আমাদের দেশে কিছু লোক আছে ও আবার খুব চালাক চালাক কেমন যখন রমজান মাস শুরু হচ্ছে তখন নতুন নতুন রোগের নাম শুনতে পাওয়া যায় আপনার দিকে কোন লোক নাই যে রমজান চালু হয়েছে এমন এমন রোগের নাম বলছে ও ডাক্তারও জানে না তার মানে বাহানা করে যে আমি রোজা রাখবো না মুসলিম দাবি করি আর রাস্তাঘাটে রমজান মাসে বিড়ি খাও রোজাদারের সামনে তুমি খাইনি বলো তুমি রোজা রাখো না রমজান মাসে দিনের বেলায় আহার করো নবীজি বললেন রমজানে দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করতো তাদের যাহাও আমি জাহান নামের দিকে আরো আগিয়ে যেতে লাগলাম জাহান নামের ভিতরে একটা নদী দেখতে পেলাম ওই নদীতে কোনো দুধ নাই ওই নদীতে কোনো পানি নাই ওই নদীতে কোনো জল নাই কোনো দুধ নাই কোনো রকম খাবার নাই ওই নদীতে রয়েছে পচা দুর্গন্ধ রক্ত পচা দুর্গন্ধ রক্ত রয়েছে আমি দেখলাম ওই পচা দুর্গন্ধ রক্তের নদীতে কিছু মানুষেরা যেন হাবুডুবু খায় ওরা হাবুডুবু খেতে উপর দিকে পচা রক্তের নদী থেকে তারা বেরিয়ে আসার চেষ্টা করছে উপর দিক থেকে পাথর মেরে আবার তাদের রক্তের নদীতে নামিয়ে দেওয়া হবে এইরকম দুর্গন্ধ পচা রক্ত নদীতে হয়েছে এরা যেন পচা রক্তের নদীতে সাঁতার কাটছে এদের দুরবস্থা বিশ্বনবী বললেন জিব্রাইন রে তুমি বলো এরা কারা কেন তাদেরকে জাহান তুমি অপরাধটা কি জিব্রাইল তুমি বলে দাও জিব্রাইল আমিন বলে দয়ার নবী গো শুনলেনা আল্লাহরই সমস্ত বান্দা মানবান্দিরা আল্লাহর সেই সমস্ত কোনাগার পপিস্ট বান্দা বানীরা যারা দুনিয়াতে সুদের টাকা নিয়েছিল যারা দুনিয়াতে সুদের টাকা খেয়েছিল যারা দুনিয়াতে সুদ দিয়েছিল আর সুদ খেয়েছিল ওই সুদ دینے والا আর সুদ खाने वाला সুদ खाने वाला আর সুদ دینے والا উভয়কে আল্লাহ জাহান্নামে দিবেন জাহান্নামে পোচার উত্তির নদীতে চুবিয়ে রাখবে এরা জানাতে যাবে না পাবে না পাবে না যদি হাদিস না মানি জীবনে কি হবে গমৃতর পরে যদি হাদিস না মানি জীবনে बैगमृ त